এই যে কাকা, আপনি তাকাবেন না, হ্যাঁ, চোখটা বুজে থাকবেন। এই যে, ঠিক আছে? এই যে দেখেন, মুরব্বীর একটা আঁচিল আছে কোন জায়গায়, আসলে একটা একটু সেন্সিটিভ জায়গা তো, সেজন্য আমি কি করব, আমি নিজে একটু আগে সেভ করে নেব।
জায়গাটাও এটাও সম্ভব?
জি, জি, সম্ভব, সম্ভব, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব, সম্ভব না কেন? অসম্ভবের কিছু নাই। এই যে দেখেন, আমি আঁচিলটা তুলে দেবো। এই যে দেখেন, এই এখন আমি একটা ব্যান্ডেজ মাইরে, এটা প্রয়োজন হলো, তারপরও আপনাদের সুবিধার জন্য মাইরে দিলাম, যেন একদিন দেখা হইলে কইতে পারেন, "হুজুর, আপনার কাছ থেকে চিকিৎসা করছি, আমার চিকিৎসাটা ভালো হয়েছে।" এই দেখেন আঁচিল, এই যে আঁচিলটা, আঙ্কেল উঠাবেন এটা? জি, এই যে আঁচিলটা আছে, আঙ্কেল উঠাবে।
চোখের পাশে।
একটু সবাই দেন, চোখের পাশে। আপনি দেখেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমি দায়িত্ব নিয়ে চিকিৎসা করবো। এই সমস্ত যত সেন্সিটিভ জায়গা হোক, এই সমস্ত সেন্সিটিভ রুগী তো আমার দরকার। এই দেখেন আঁচিলাটা, এই যে দেখেন মুরব্বীর একটা আঁচিল আছে কোন জায়গায়, আসলে একটা একটু সেন্সিটিভ জায়গা তো, সেজন্য আমি কি করব, আমি নিজে একটু আগে সেভ করে নেব। এখন সেভটা কিভাবে করব, এখানে একটা ব্যান্ডেজ লাগাইলাম, এই যে ব্যান্ডেজটা লাগার পরে একটু চোখটা বেঁধে দিলাম, আমি 10 মিনিট পর আবার খুলে দেবো। এই যে কাকা, আপনি তাকাবেন না, হ্যাঁ, চোখটা বুজে থাকবেন। এই যে, ঠিক আছে? এই যে প্রোটেকশন দিচ্ছি, ঠিক আছে? কাকা, এখন বসেন বাবা, এখন বসেন। এই, পোলাপান সরো, পোলাপান সরো। বাবা, এখন বসেন, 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 বসেন। এই যে ইনশাল্লাহ, দেখি, দেখি। বাবা, আপনার এই আঁচিলাটা কত বছর যাবত?
ভাই?
কাকা? না, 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 এটা বলে। শোনেন, যার রিজিক যার কাছে। রিজিক রিজিক।
ডাক্তার হয় না তেমন।
হাকিম মিলে, হাকিম দেখে।
জি, ওই মুরব্বীর কাছে শোনেন। কাকা, এটা কি বলে? হেকিম বলে না? হেকিমি চিকিৎসা বলে। আমি কাউকে কখনো পরিচয় দিই না যে আমি কোনো ডাক্তার, তবে মানুষ বলে, কেউ ডাক্তার বলে, কেউ কবিরাজ বলে। এই যে দেখেন।
দেখি, দেখি।
এই যে দেখেন আঁচিলাটা দেখছেন? এই যে আঁচিলাটা, এই শুধু ঔষধটা লাগাইলাম, হ্যাঁ? এই যে,
এটা উঠাই নেন, দেখেন।
দেখেন, দেখেন।
এই যে, কাকা, আপনি চোখ খুলবেন না, হ্যাঁ? পোলাপান চলে যাও বাবা, তোমরা চলে যাও, জাম করো। আঁচিল ম্যাচ, এই দেখেন, ঘাড়ে হয়, পিঠে হয়, বগলে হয়, মুখে হয়, চোখে হয়, হাতে হয়, বিভিন্ন প্রান্তে মানুষের আঁচিলে হয়। আমি সাথে সাথে উঠাই দেবো। আঁচিলে ম্যাচ, পায়ের তলে শাল কাটা, কেউ বলে শাল কাটা, কেউ বলে বয়রা, কেউ বলে হাড় কাটা। হ্যাঁ, ঔষধ দিয়ে দেবো আপনার একটু।
এই চোখের ভিতরে না যায়।
না, সমস্যা নাই, আমি আপনার দায়িত্ব নিচ্ছি তো, দায়িত্ব নিচ্ছি না, অসুবিধা নাই। ঠিক আছে, আপনি চোখটা খুলবেন না, হ্যাঁ বাবা, এটা হলো আমার অনুরোধ।
চোখে যাবে না।
চোখে যাচ্ছে মনে হয়।
না, না, যাবে না।
চোখে যাবে না।
যাবে না, যাবে না। আপনি স্বাভাবিক না, আপনি সোজা হয়ে দাঁড়ান, এভাবে স্বাভাবিক থাকেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
যাবে না, যাবে না।
একটু সময় দেন, কারণ একটু বেশি জায়গা তো, একটু সময় দেন।
অনেক দিনের
একটু পুরনো তো, এই জন্য। কাকা, আপনার এই আঁচিলাটা কত বছর যাবত বলেন?
10 বছর মতো।
10 বছর?
সঙ্গী ছিল এই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোনো কষ্ট না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কোনো কষ্ট না, আলহামদুলিল্লাহ। আমি তো চেষ্টা করব, আমি ভালো করতে পারবো না, আমি আপনাদের জন্য চেষ্টা করব। দেখেন, যদি কেউ কোনো আঁচিল থাকে, ম্যাচ থাকে, পায়ের তলায় বয়রা থাকে, ঠান্ডা হাঁচি কাশি, নাকের পলিপাস, হাঁপানি, শ্বাসকষ্ট, অর্শ, পাইলসের চিকিৎসা করা হয়। আঁচিলা মানুষের বিভিন্ন ধরনের থাকে।